আমি মনে করি ভাই, যার কিছু প্রতিভা নাই হ্যাঁ ও কাজ করতে পারবে, কিছু দেখায় কিছু কইরা। আর যার একেবারে প্রতিভা নাই, একেবারে প্রতিভা নাই, কোনো কিচ্ছু নাই, সে শুধু স্টার দেব আর স্টার সম্বন্ধে কিছু কথা বলবো, এই ফেসবুকতে ইনকাম নিয়ে আসতে পারবে, ইনকাম নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। প্রতিভা লাগতো না, প্রতিভার গুল্লি মারে স্টার দেব। যার টাকা পয়সা আছে বেশি, স্টারের মাধ্যমে প্রথম দিতে দিতে একটা সম্পর্ক তৈরি করব সবার সাথে, বেশি না তিন মাস অল্প কয়টায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা খরচ করব এই ফেসবুকে, সে চার মাসের মাথাতে ইনকাম নিয়ে আসতে পারবো স্টার সেট আপ পাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু ফেসবুকের রুলস অনুযায়ী মাইনে কেউ কাছ থেকে চাইতে চাইতে পারবো না। আর স্টার দিলে, বেশি বেশি স্টার দিলে বড় বড় স্টার সেন্টারদের সাথে অটোমেটিক পরিচিত হয়ে থাকে। এটা বাস্তব, এটা আপনি মানেন আর না মানেন, বড় বড় স্টার সেন্টারগুলোকে পরিচিত হয়ে থাকে স্টার দিতে দিতে, স্টার দিতে দিতে বড় বড় স্টার সেন্টারগুলোকে পরিচিত হইতালে ভাই, একবার যদি পরিচিত হয়ে যেতে পারেন বড় বড় স্টার সেন্টারগুলোকে, তাইলে আপনার আর কোনো চিন্তা লাগতো না, কোনো কিছু লাগতো না। একটা মনে করেন দশ কে বিশ কে উপলক্ষে সেলিব্রেশন করবেন, দেখবেন এইখান থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার সেই স্টার অটোমেটিক আয় পড়বো। যদি এরকমের বড় স্টার সেন্টারগুলোকে ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারবেন, এর মাধ্যমে দেখবেন আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার চলে আসবো অটোমেটিক। দেখবেন দেখবেন আপনি অল্প কয়দিনে ফলোয়ারের অভাব হইতো না, ফলোয়ারের অভাব হইতো না। স্টার হয়েছে এরকমের ফুলের ভালোবাসা, যেটাকে সবাই বলে। আমি বলি স্টারের সাথে সম্পর্ক রাখলে সবাই ইয়া করবে পারবে। তো যেটা করতাম ছিলাম স্টারে, এই স্টারের মাধ্যমে পরিচিত হইয়া আপনি হাজার হাজার স্টার ইনকাম করতে পারবেন আপনার ভিডিওর মাধ্যমে। ভিডিও ভাইরাল হইব, সব কিছু হইব। তো আমি এইটাই চিন্তা করতেছি, আমি নিজেও স্টার দিব এখন থেকে প্রতি মাসে প্রতি মাসে চিন্তা করতেছি ছয় থেকে সাত হাজার স্টার দেব। তারপরে যদি ইনকাম ঢুকাইতে পারি তাহলে ওইখান থেকে আমি যা করি তার অর্ধেক প্রতি মাসে স্টার সবাইরে আমি দিয়ে যাবো, আর অর্ধেক দিয়ে আমি নিজে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি আপনারা ভালোবাসা দেন, স্টার দিয়ে সবার সাথে পরিচিত হইতে চাই এবং পরিচিত রাখতে চাই, সবার সাথে সব সুসম্পর্ক রাখতে চাই। সবাই আমারে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব। সাপোর্ট ছাড়া এখানে একা একলা একলা টিকে থাকা খুবই মুশকিল ভাই। ফেসবুকে একলা টিকে থাকা খুব মুশকিল। একজন অপরজনকে সাপোর্ট করব, সবাই একসাথে কাজ করলে ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। ফেসবুকে সফলতা অর্জন না করতে পারলে, ভিডিও ভাইরাল না করতে পারলে কোনো মূল্য নাই ফেসবুকে। যতক্ষণ আপনি ভিডিও ভাইরাল না করবেন ততক্ষণ এখানে মূল্য নেই। ভিডিও ভাইরাল করবেন, আপনার মূল্য আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।